কয় দাঁত মুরব্বী?
দুই দাঁত।
দুই দাঁত না? এটা কি এই এই মুহূর্তে মাংসে যাবে?
হ্যাঁ, মাংসের গরু।
মাংসের গরু না? কয় মণ আছে এই মুহূর্তে?
মোটামুটি চার মন।
চার মণ। কেমন রেট চাইছেন?
দাম চাইছে একশো পনেরো,
একশো পনেরো। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। টার্গেট তো মোটামুটি কাছে বোধ হয়,
টার্গেট কাছাকাছি একশো হলে দিয়ে দিব।
একশো হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
কেমন চাহিদা আজকে?
চাহিদা তো নাই।
চাহিদা নাই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট। হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এই মুহূর্তে আমরা জানলাম মাংস উপযোগী ষাঁড় গরুর দরদাম। গরুর আমদানি অনেকটা আজকে কম। এখানে ষাঁড় গরুর মধ্যে মূলত মাংসের গরু খুবই কম। তো যাই হোক, এই মুহূর্তে কিছু ষাঁড় গরুর দরদাম আমরা জানবো। হ্যাঁ, এটা তো বোধহয় পালার জন্য যাবে মুরব্বী, পালার জন্য যাবে এটা? পালার জন্য যাবে। বয়স কি এটার?
বয়স দুইটা।
দুই দাঁত। কেমন রেট চাইছেন?
রেট চাচ্ছি একশো বিশ,
একশো বিশ। পালার জন্য যাবে, দুই দাঁত বয়স, একশো বিশ। কীরকম দাম দিচ্ছে?
দাম বলতেছে পঁচানব্বই।
পঁচানব্বই। আপনার কেমন টার্গেট?
এই উপর পাঁচ হাজার হলে দিয়ে দিব।
পাঁচ হাজার হলে দেবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এখানেও একটি মাংস উপযোগী ষাঁড় গরু দেখছি আমরা, কিন্তু এখানে গ্রাহক এবং মালিক কোনটাই দেখছি না। আপনার তো খামার যাবে এটা না?
আমার না ব্যবসা করি আমি
না মানে এটা পালার জন্য যাবে।
পাড়ার জন্য।
বয়স কি এটার?
চার দেড়
চার দাঁত। কেমন আছে ভাই এই মুহূর্তে আনুমানিক?
এ লাখ ভাঙির কয়, লাখ কয় কয়
কেমন আছে?
বর্তমান চার মন পার হবে।
চার মণ পার। লাখ ভাঙতে বলে, আপনি লাখ ভাঙবেন না, লাখের উপরে লাগবে,
লাভের উপরে আমার কাছে দশ পনেরো লাগে।
দশ পনেরো লাগে।
বাজার কম তো,
বাজার কম। কি কাস্টমার কি একবারে দেখছি না?
কাস্টমার নাই তো, আমদানি আমদানি মানে কাস্টমার নাই।
আমদানি তো আজকে খারাপ, আমদানি কাস্টমার দুটাই খারাপ অবস্থা।
সুপ্রিয় দর্শক, যেহেতু মাংস উপযোগী ষাঁড় গরু কম, সেক্ষেত্রে একটু খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দরদাম আমরা জানাচ্ছি আপনাদের এই মুহূর্তে। এখানে দেখছি জিয়া
পনেরো, কোনো দাম নাই।
খুব সুন্দর মানের একটি গরু নিয়ে এসেছে।
দাম চাই না গরু।
কি অবস্থা জিয়া?
এই তো কাস্টমার তো নাই হাটে।
হাটে কাস্টমার নাই?
না,
আজকে তো হাটে গরু দেখছি না।
মানে গরু নিলেই লস,
গরু নিলেই লস, কাস্টমার নাই, গরু নিলেই লস।
নিলেই লস, কাস্টমার নাই।
আচ্ছা যাক, তোমার কাছে যেটা দেখছি মোটামুটি ভালো মানের ষাঁড় গরু দেখছি, শাহীওয়াল।
শাহিওয়াল
কি ক্রস আছে নাকি?
এক খরচ আছে
ক্রস আছে না? দাঁত হয়নি?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। আচ্ছা, একটু ওজনটা দাঁত ধারণা?
সাড়ে চার মন
সাড়ে চার মন ওজন, সাড়ে চার মন, দাঁত হয়নি। কত চাওয়া?
চাওয়া তো পঁচিশ,
চাওয়া পঁচিশ। কেমন দাম দিল?
আট হাজার নয় হাজার,
আট থেকে নয়।
পনেরো হলে বিক্রি হবে।
পনেরো লাগবে।
কয়দিন এগুলো পঁচিশ তিরিশ দাম চাওয়া লাগে নাই।
আজকে কয়টা আছে তোমার?
গরু সব বাড়িতে আছে, একটা নিয়ে যাচ্ছে শুধু, একটা বিক্রি হয় না, গরু নিয়ে আসি খালি খরচ,
ওই একটাই নিয়ে আসা, একটাই বিক্রি হয় না, সব বাসায় আছে না?
একটা বিক্রি নাই।
গোড়ে গরু নেয় নেয় না, দাম কম করে। আর ছবি উঠে তোর গরু দিবে।
কি হলো ভাই, কেমন আছেন?
আসি ভালো,
আপনার কি অবস্থা?
অবস্থা ভালো নাই, গরু নেয় না, দাম কম।
গরু নেয় না।
হ্যাঁ,
কটা আজকে নিয়ে আসছেন?
তিনটে আনছি,
গেছে কটা?
একেনা বেচা বেচে ভাত খাওয়া টাকা করছে,
কেবল ভাত খাওয়া হয়েছে না?
ভাত খাওয়া টাকা
এটার বয়স কি ভাইয়া? দুই দাঁত। দুই দাঁতের শাহীওয়াল আছে না?
খাইওয়াল
কেমন দাম দিল ভাইয়া?
দাম চাইছি একশো পনেরো,
একশো পনেরো চাওয়া। দাম দিচ্ছে কেমন?
দাম দেয় পঁচাশি, নব্বই ভাঙা ভাঙি কয়।
নব্বই ভাঙ্গা ভাঙ্গি।
নব্বই দিবেন না।
কেমন আছে আইডিয়া? সাড়ে তিন মন হবে। তো কি টার্গেট, নব্বই পার হতে হবে?
নব্বই পার হলে যেমন হলে বাইরে
বাড়ি নিয়ে যাবেন? তাও তো এনার ওই যে ভাত খাওয়ার টাকা হয়েছে, আপনার যে হবে না সেটা হয়েছে? ও ওইটাই না? শাহীওয়াল সার বাচ্চা, সম্ভবত এখনো দাঁত হয়নি, আগর। কেমন চাচ্ছেন ভাইয়া? আশি হাজার।
আরে আমারটা ডিস্টার্ব দিচ্ছে, পায়ে পায় না।
কত দাম দিল?
ছেষট্টি, সাতষট্টি, উনসত্তর,
ছেষট্টি, সাতষট্টি, উনসত্তর। পাশাপাশি আরেকটি দেশাল এবং সাইওয়ালের মিশ্রণে আছে। দাঁত হয়নি ভাইয়া?
হ্যাঁ, না না,
দাঁত হয়নি? দাঁত এখনো হয়নি। কেমন চাচ্ছেন এটা?
দাম চাই নব্বই হাজার,
নব্বই। চা দাম হচ্ছে নব্বই। টার্গেট কেমন ভাইয়া?
টার্গেট তো হয় চুয়াত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর না? আচ্ছা, এটা ওজনে একটু কতটুকু আসবে একটু বলেন তো?
ওজনে তিন মণ আসবে।
তিন মণ আসবে। আজকে তো হঠাৎ দেখে গরু হাটে গরু নেই, বসনি হাটে তো এরকম চিত্র হয় না।
না,
হ্যাঁ, কারণটা কি?
বেচা বিক্রি নেই, বেচা বিক্রি নেই, কাস্টমার নাই।
বেচা বিক্রি নাই, এই কারণেই কাস্টমার নেই।
গরু আনলে বিক্রি হয় না, কাস্টমার নাই।
দুই একটা বিক্রি হচ্ছে, লাভ হচ্ছে না,
দুই একটা বিক্রি আছে, লস আছে, লাভ হয় না, লাভ হয় না।
লস হচ্ছে। আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার লস হবে এটাতেই।
আমার এটাতে পাঁচ হাজার টাকা লস হয়। গরু কিনে আছে আশি হাজার, কয় চুয়াত্তর পঁচাত্তর।
কি অবস্থা! শাহীওয়াল বাচ্চা, নাভি বেশ অনেকটা ঝুল, গলার ঝুলও আছে। আগর বাচ্চা কেমন চাচ্ছেন ভাইয়া?
নব্বই হাজার।
নব্বই হাজার। কেমন দাম দিল?
দাম বলতেছে মানুষ এক একজন এক এক রকম, সত্তর বাহাত্তর তেহাত্তর।
সত্তর বাহাত্তর তিয়াত্তর। আপনাদের বাসার গরু?
হ্যাঁ বাসার
বাসার গরু। কেমন হলে ছাড়ছেন আপনারা? টার্গেট কেমন?
আশি হাজার টাকা।
আশি হাজার টার্গেট। কি আপনার খামারে ছিল না এমনিতেই পোষেন দুই একটা?
আমার বলা যায় না, ওই দুই চারটা গরু আছে আর কি, এমনিতে বাড়িতে পড়ে পুরা ওই খামার না।
দুই চারটা আছে। আচ্ছা আচ্ছা। তো কি মনে হচ্ছে আজকের বাজার কি ভালো না খারাপ?
বাজার এটা কম, বাইরে বাইরের পার্টি আসে নাই তো,
বাজার কম, চাহিদা একবারে কম।
বাইরে পার্টি আসলে এই জায়গাগুলো গরু দিয়ে ভরাট থাকে।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কত বেচাবো? কত জালি বান্ডেল দাম নেই, জালি টোঙার দেওয়া যাবে, আর জালি দেওয়া যাবো, কাটা কাটা ভাঙা যাব।
কি অবস্থা ভাই?
ভাই ভালো জি
ভালো অবস্থা। গরুর দরদামে আজকে একবারে সস্তা নাকি?
ভাই। একটা বাজার খুব খারাপ ভাই, নেওয়ার লোক নাই ভাই, নাই।
নেওয়ার লোক নাই, বাইরে পাটে আসতেছে না।
আমার মনে করেন বাইরের পার্টি নেই, বাইরের পার্টি নেই।
কারণটা কি? এতবারে খারাপ অবস্থা হওয়ার কারণ কি ভাইয়া?
এখন এই বন্যার জন্য বেতন আইছে,
বন্যা তো, বন্যার কারণেই, বন্যার কারণেই।
বন্যার কারণে না।
আচ্ছা ঠিক আছে। এটা কয় দাঁত ভাইয়া? ও এখনো আগর। আপনারা চাইছেন কত?
একশো বিশ দাম।
একশো বিশ।
দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রাখছি। ধন্যবাদ।